না না খাই নাই, খালি না না।
এখনো খাইতে পারেননি? খাবেন?
জি জি।
আচ্ছা, তাহলে দুপুরে এখনো খাওয়া হয়নি ইনশাআল্লাহ।
না না না, খাবো দেখেই তো আসছিলাম।
তাহলে আপনি আজকে আসছেন?
জি, আজকে প্রথম আসছি।
আজকে আসছেন, এখনো খেতে পারেননি। তাহলে আপনারা বসে আছেন, ওয়েট করেন, খাবার হচ্ছে এখনো নাকি শেষ হয়ে গেছে?
ভাতের জন্য ভাতের জন্য অপেক্ষা করতে আছি। ভাত নাই, মাংস আছে, মাংস আছে, তরকারি আছে, কিন্তু ভাত নাই।
বলেন টোটাল বিষয়টা আবার বলেন।
আমার হাজবেন্ড আছে, আমার মেয়ে, আমি, আমরা তিন ফ্যামিলি
মানে আমাদের আশা অনেকদিন ধরে, আমরা চাঁদপুর থেকে আসছি, মিজান ভাইয়ের হোটেলে ভাত খাবো। আমার ওয়াইফ, আমার মেয়ে, আমি আসছি, কিন্তু এখন তোকে নিয়েছি কিন্তু ভাত পাচ্ছি না, ভাত পাচ্ছি না।
দেখেন এই যে আপনার মিজান ভাই হোটেলে আছে, ভাবিকে ভাই ভাবিকে নিয়ে আসছে। দেখেন আপনারা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ
কিন্তু কিছু কিছু মানুষ ভাত দেখেন কিভাবে নষ্ট করছে, এত পরিমাণ নষ্ট করছে সে, তারা দুজন মানুষ আরো খাইতে পারতো।
হ্যাঁ,
কারণ এইভাবে যদি দশজন মানুষ যদি নষ্ট করে তাহলে বিশ জন মানুষে খাইতে পারে।
রাইট,
তাহলে আপনারা এটা তুলে ধরেন। আর মানুষ কেন এইভাবে নষ্ট করবে? আমার কথা হলো ভাত কমায় নে, চোদ্দ বার তরকারি নিবো, ভাত নিবো, এটা তো না করে নাই। মিজান ভাই তো বারবার বলছে আমার ভাত চোদ্দ বার নিতে পারবেন, ঝোল চোদ্দ বার, আলু আট পিস ছয় পিস, কিন্তু কেন এইভাবে ভাতগুলো নিয়ে নষ্ট করছে, মানুষের পেটে লাত্তি দিচ্ছে? এটা আরো দশটা মানুষ খাইতে পারে, দশ জনে যদি নষ্ট করে। তা আমরা চাই সবাই কম নিয়ে কম করে খাইয়া সুন্দর পেট ভরে খাক, কিন্তু অল্প অল্প নেই, নষ্ট যাতে না হয়। তিন বালতি ভাত ওদিনকে আমি ভিডিওতে দেখছি, তিন বালতি ভাত নষ্ট করছে। একটা সুস্থ মানুষ ওই ওখান থেকে ভাত নিয়ে ভাত খাইছে, সুস্থ মানুষ খাইয়ে দেখাইছে, এই ভাতটা আমরাও খাইতে পারি। তাইলে এই ভাতগুলো আলাইলে গরিব মানুষ দিলে খাইতে পারে, তাহলে কেন ভাতগুলো আমরা নষ্ট করি?
হচ্ছে
এভাবে ভাত, এভাবে তরকারি তিন বালতি মানে কি তিন পঞ্চাশে দেড়শো জন মানুষ খাইতে পারে।
রাইট,
বেড়ায় এই দেড়শো জনের যদি অল্প একটু ঝোলও দেয় তাও তো ভাত খেতে পারবো। বেড়ায় প্রতিদিন দশ জন বিশ জন তিরিশ জন ফ্রি খাওয়াচ্ছে, টাকা কারা দিচ্ছে? এই আমাদের মতন ভাই বেড়াদার যারা আসছে এক হাজার পাঁচশো দুই হাজার টাকা করে দিচ্ছে।
রাইট। এই খাবারগুলো যে নষ্ট করতেছে, এগুলো কি সাধারণ রিক্সাওয়ালা নষ্ট করতেছে নাকি আমার আপনার মতন লোক নষ্ট
না, আমাদের মতন আমাদের মতন যারা ইয়া আসে তারা আমাদের মতন লোক, কিন্তু রিক্সাওয়ালা নষ্ট করে না।
অবশ্যই? রাইট। মিজান ভাই তো বলছে যে আপনারা আসেন না, আমি এটা রিক্সাওয়ালার জন্য দিই, তাহলে ওরা আসে কেন বলেন?
না, মিজান ভাই বলছে, তবে মিজান ভাই বলার পরও যখন আসে, আসুক আসুক, অল্প করে নেই, কিন্তু এভাবে বেশি করে নিয়ে নষ্ট করবে কেন?
যারা খাবার নষ্ট করে
আবেগে যে নষ্ট করে বেশি করে নিয়ে নিল, নিয়ে যে নষ্ট করলো, এটা তো ঠিক না, এটা তো মোটেই ঠিক না।
অবশ্যই
কারণ সবাই মিলে এখানে আসে, মিজান ভাই ভাইরাল, এই কারণে দুগা ভাত খাইতে আসে। এই যে মিজান ভাই এখনো পাচ্ছি না, আমরা টোকেন নিচ্ছি, প্লেট নিচ্ছি, ভাত নাই, তরকারি আছে, মিজান ভাইয়ের সাথে দেখা হয় না। আমরা আসছি কইতে চাঁদপুর থেকে, আমার দেখা হইলো না।
চাঁদপুর থেকে। আপনি কি এই যে চাঁদপুর কোথায়?
এই ভাতগুলা কার সে তো আমি জানি না, সেটাই তো বলতেছি।
যারা নষ্ট করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যারা ভাতগুলো এভাবে নষ্ট করছেন তারা এখানে আসবেন না, তারা এখানে আসবেন না, বেড়ার ব্যবসাটা নষ্ট করবেন না। আরো দশটা গরিব মানুষ খাইবো, ওই ব্যবস্থা সবাই করবেন।
ভাইয়া একটু এদিকে তাকাবেন।
জি
যে আমরা যখন একটা হোটেলে যাই, তখন অপরিষ্কার দেখি, যখন এভাবে টেবিল বা টেবিলে এভাবে প্লেট পড়ে থাকে, তখন কিন্তু আমরা বসি না, তখন দাঁড়িয়ে থাকি।
জি জি জি
কিন্তু আপনি এখানে বসছেন কি কারণে?
জি আমি বলছি, আমি প্লেট নিচ্ছি, টোকেন নিচ্ছি, যদি আমি সিট না পাই এই কারণে বসে পড়ছি। আবার ফ্যামিলি, জি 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 বসে পড়ছি।
কারণ সিট পাবেন না বা খাবার পাবেন না, তার জন্য আপনি এখানে বসছেন।
আবার আমার মেয়ে, হ্যাঁ, আশা আছে, টোকেন যখন পাইছি খাবার পাবো ইনশাল্লাহ।
এখন কি আপনি আশা আছে আপনি
এখন কি খাবারের খাবারের শর্ট নাকি আপনার মাংসের শর্ট?
আর মাংস আছে প্রচুর পরিমাণ, ভাত নাই।
খাবার নাই। এই যে খাবারটা যদি নষ্ট না করতো আপনি ঠিকই খাইতে পারতেন নাকি?
হ্যাঁ, এই খাবারগুলো যদি নষ্ট না হইতো আমি কেন, আমার মতো আরো দশজন খাইতে পারতো। আর আমার মতন যারা এরকম ভাত আইসা নষ্ট করেন তারা এখানে আসবেন না, এ আসার দরকার নাই।
রাইট,
এখানে রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, গরিব মানুষ আসবে। আর আমরা আসলে খাবো একশো টাকার খাবার, বাইরে যদি খাই ওই হিসাব করে নিব। এইভাবে নিয়ে তো নষ্ট করার কোনো প্রয়োজন নাই আছে?
অবশ্যই না না অবশ্যই
তাইলে এইভাবে যে নষ্ট করলো, বেডের ক্ষতি করে নাই, করছে জনগণের ক্ষতি।
রাইট,
বেডার এখানে বেডে লাত্তি দিচ্ছে তা না, এটা জনগণের, আমাদের মতন যে সাধারণ মানুষ তাদের ক্ষতি, ঠিক না?
এবং নিজের ক্ষতি নিজে, রিজিক তো
নিজের ক্ষতি নিজে করছে
জি, এই যে প্রতিটা দানের সাথে রিজিক জড়িত আছে, কোনটায় বরকত আছে আপনি বলতে পারবেন? কে যে খাইয়া গেছে কোন ভাতটায় বরকত আছে কেউ বলতে পারবেন না, ঠিক আছে?
না,
কেউ বলার কোনো সুযোগ নাই। এটাই কোন ভাতটায় আপনার বরকত লুকিয়ে আছে।
অবশ্যই।
তাহলে একটা ভাত আপনার সত্তরটা ফেরেশতা।